শয্যা সংকটে গাদাগাদি করে চিকিৎসা সেবা চলছে রাঙামাটি জেনারেল হাসপাতালে। দেড়শো শয্যার নতুন ভবন এখনও চালু না হওয়ায় ভোগান্তি কমছে না রোগীদের। অতিরিক্ত রোগীর চাপ সামলাতে হিমশিম অবস্থা কর্মকর্তাদের। তবে শীঘ্রই নতুন ভবন চালুর আশ্বাস সিভিল সার্জনের। হেফাজত সবুজের পাঠানো তথ্য ও রাজীব দাস মুন্নার ছবি নিয়ে রিপোর্ট।
হাসপাতালে উপচে পড়া ভিড়, শয্যা সংকটে রোগীদের জায়গা হয়েছে মেঝে ও করিডোরে। রাঙামাটি জেনারেল হাসপাতাল পঞ্চাশ শয্যার হলেও প্রতিদিন রোগী ভর্তি থাকেন তিন থেকে চার গুণ। গাদাগাদি করে হাসপাতালে অবস্থান করার কারণে অনেক রোগী স্বজনও অসুস্থ হয়ে পড়েন। অথচ পাশেই দেড়শো শয্যা নতুন ভবন নির্মাণ হলেও এখনও চালু হয়নি। এ কারণে ভোগান্তি দূর হচ্ছে না রোগীদের।
সিট নাই বলতেছে এখানে ফ্লোরে থাকার জন্য।
সিটের অভাবে আমাদের ফ্লোরে থাকতে হচ্ছে। এখন এখানে থাকার অনেক অসুবিধা আর কি।
রাস্তায় পাইছি সিট, তারপরে সিট সকালে নিয়ে আসছি।
জেলা পর্যায়ে হাসপাতালে কি ধরনের সুবিধা পাচ্ছি আমরা?
অতিরিক্ত রোগীর চাপ সামলাতে হিমশিম অবস্থা কর্মরতদের। তবে শিগগিরই নতুন ভবন চালু করার আশ্বাস সিভিল সার্জনের।
পঞ্চাশ শয্যার স্ট্রাকচারে দুইশো থেকে আড়াইশো রোগীর সেবা দিচ্ছি, যেখানে আমাদের করিডোরগুলোতেও জায়গা দেওয়া যাচ্ছে না।
এটার বিষয় নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ নাই। যত দ্রুত সম্ভব আমরা এটা চালু করে জনগণকে একটা স্বাস্থ্য বিষয়ে অন্যরকম একটা সেবা আমরা দেওয়ার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ।
দেড়শো শয্যার রাঙামাটি জেনারেল হাসপাতালের নতুন ভবন নির্মাণে ব্যয় হয়েছে তিরিশ কোটি টাকা। সময় সংবাদ, রাঙামাটি।